জি, আমরা চরমোনাই শায়েখ যে কথাটা বলছিল সেই কথাটা হইল, উনি স্বপ্নে দেখছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলছে যে আওয়ামী লীগে শেখ হাসিনার পক্ষে যেতে, আওয়ামী লীগের পক্ষে যেতে। এখন আমার প্রশ্ন, এইটা আসলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষে যেতে বলছে? এটা কি সত্য? আপনাদের কাছে আমার প্রশ্ন। সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক বা জামাত হোক, যে কোনো দল হোক, যে কোনো দল হোক, বাংলাদেশে 50টা নিবন্ধিত, 48 থেকে 50টা নিবন্ধিত দল আছে, যে কোনো দল হোক, নবী কি বলছে যে আপনি এটা প্রথম, এটা আপনি এটাকে সিলেকশন করেন? যদি এই কথাটা মিথ্যা হয়, সে অবশ্যই মিথ্যাবাদী। তারপরে আরেকটা কথা বলছে যে আপনারা ভোট দিবেন যে নবীর চেহারার সাথে যার মিল আছে তাকে ভোট দিবেন। তো নবীর চেহারার সাথে মানে চরমোনাইকে বুঝাইছে যে হাত পাখা মার্কা দাঁড়াইছে, মেয়র মার্কা, সেটা তো আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ মিন জালিক। নবীর সুরতের সাথে আল্লাহ কোরআনে স্পষ্ট কাউকে বানায়নি। স্বয়ং শয়তান যে ফেরেশতার সর্দার ছিল, সেও এত ক্ষমতার মালিক, মানুষের পশমের গোড়াদা গোড়াদা যায়, মানুষের পশমের গোড়াদা যায়, মানুষের শ্বাসের সাথে যায়, সেও নবীর স্রোত নিতে পারবে না, আর নবীর চেহারার সাথে মিলে দিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ মাফ করুক। গণতন্ত্র একটা ভোটের জন্য, যেটা গণতন্ত্র ইসলামে নাই, খেলাফত মজলিস বুঝতে হবে, সেটা শুরার মাধ্যমে সদস্য, সেটা বাংলাদেশে এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। আরেকটা বলছে হাত পাকায় ভোট দিলে সেটা নবী ভোট পাবে। নবী বলছে এই ধরনের কোনো কথা? তাহলে জামাতে পাইতো, তাহলে ভান্ডার শরীফ পাইতো, তাহলে সুন্নাতুল জামাত পাইতো, তাহলে জাকের পার্টি পাইতো। মানে কি ধরনের কথা বলে এগুলো একটু বিবেচনা করেন। কোনো দল মত নিরপেক্ষ মানে বিবেচনা করেন। সে একটা শায়েখ দাবি করে, সে একটা বুজুর্গ দাবি করে, আমরা তার পিছনে আছি, তো সে কি দাবি করে যেটা না শোনার পর নাউজুবিল্লাহ মিন জালেক বলতে হয়।
মানে সে কোন জায়গায় আছে? আমার প্রশ্ন, যেগুলো একটু বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, সেগুলো কি বলতে চায়। রাজনীতি, এখানে যে রাজনীতিটা কাটাকাটি হানাহানি, এই রাজনীতির মধ্যে আপনি যাবেন কেন? আপনি আওয়ামী লীগে যাবেন কেন? আপনি বিএনপিতে যাবেন কেন? আপনি জাতীয় পার্টিতে যাবেন কেন? কোনো দরকার নেই। আপনি যদি রাজনীতি করেনি, আমি বলবো না, আপনার ইচ্ছা, আপনার জায়গায় আপনি স্ট্রং থাকেন, আপনার দল আপনি স্ট্রং থাকেন, কে ভোট দিল না দিল না শেষ, আপনার এলাকায় আপনি বাস করতে পারেন, শেষ। আপনি কেন সাপোর্ট দেন? আপনি এক সময় বঙ্গবন্ধুকে অনেক একবারে অলির দরবারে পর্যন্ত নিয়ে যান, একবারে অলি আল্লাহর বংশধর, আবার বলতেছেন তারা হত্যা গুমের বিচার। তাহলে এইসব মানুষ তার অলির, যদি বঙ্গবন্ধু অলির বংশধর হয়, তো শেখ হাসিনা তো অলির বংশধর, তো তার মাধ্যমে কেন এই আয়নাঘর হইল, এই গুম হইল, এই হত্যা হইল, ফাঁসি হইল, এগুলার দায়ভার কে নিবে? এগুলার দায়ভার কে নিব? আপনি যে সাফাই গাইলেন, কার পারমিশনে গাইলেন? তখন তো আপনার বলতে হবে যেগুলোর পারমিশন কে দিছে আপনাকে, এগুলোর পারমিশন কে দিছে, এটাকে দায়ভার কে নিবেন? আপনি নিবেন? কিয়ামতের দিন আপনি নিবেন তার দায়ভার? যে না, তারা যে মানুষগুলোর ফাঁসি হয়েছে, যে মানুষগুলো অত্যাচার হয়েছে, কেন হয়েছে, তাদের মাধ্যমে যেটা হওয়ার উচিত না, কেন হয়েছে? তা এই গণতন্ত্র এই বাংলাদেশের লোভলালসা করেন না। আপনারটা আপনি একা চলেন, একলা চলেন, যদি আপনার সাথে কেউ আসে ওয়েল, না আসলে আবার আরও ওয়েল। আপনারা নিজেরই ওলামাই আবার বলছেন যে ওলামাই নিয়ে কথা বলে বিএনপি, মির্জা ফখরুল ইসলাম, আপনারা নিজেরাই তো ঠিক না। আপনি জামাতের বলতেছেন হাজার হাজার কোটি টাকা ব্যয় করে আপনি কওমি মাদ্রাসার লোককে তাদের দলে নিয়ে যেতেছে, আমরা যেন না যাই, সতর্ক থাকতে। আপনারা নিজেরা ঠিক হন, আপনারা নিজেরা ভালো হন। ওই হুজুরে দেখতে পারেন না, আপনারা আরেকজনে দেখতে পারেন না, হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন না, আপনারা ঠিক হন, তাহলেই চলবে। এই বলে শেষ করছি, পরবর্তীতে আবার আসবো।